হরি বল।
হরি বল, হরি বল, হরি হরি বল।
যে কথায় ছিলাম মায়েরা একটু মন দিয়ে শুনবেন। কি ভক্ত চেনা যায় ভজনে, আর মানুষ চেনা যায় মরণে। হাসি মুখে যে মৃত্যুটাকে বরণ করে নিতে পারবে সেই হচ্ছে, সেই ছিল সমাজের প্রকৃত মানুষ। মানুষ কাকে বলে? মানযুক্ত হুঁশ, মানের সহিত হুঁশিয়ার যার আছে তিনি হলেন মানুষ। যে জীবনে মালা পরেনি, যে জীবনে তিলক করেনি, সমাজ সেবার গুণে, মানুষের সেবার গুণে সে মৃত্যুটাকে হাসি মুখে মেনে নিয়েছিল। কে সে? আমাদের বীর সন্তান। হ্যাঁ, এই মেদিনীপুরেরই ছেলে, বীর সন্তান ক্ষুদিরাম বোস, তাই না? তাহলে আপনারা মনে মনে ভাববেন আপনি কীর্তনে উঠে কি বলতে চাইছেন? মালা পরতে না বলছেন, তিলক করতে না বলছেন? না বাবা, তা আমি বলতে পারবো না। যাই হোক, বৈষ্ণব তো হতে পারি নাই, বৈষ্ণবের রক্তটুকু তো গায়ে আছে, সেইটুকু নিয়ে আমি আপনাদের কাছে বলবো। রামকৃষ্ণদেব বলেছেন ঠিকই, মালা জপে শালা করে জপে ভাই, আর মনে মনে জপে যেজন তারে বলি হারি যাই। মানে অনেকেই ভুল ব্যাখ্যা করেন, অনেকেই ভুল বোঝেন। রামকৃষ্ণদেব এ কথা বলতে চায়নি যে মালা আর জপ করা এগুলো মুখ্য নয়, এগুলো গৌণ। এ কথা যারা মনে করেন তারা ভুল মনে করছে। মনে মনে জপে যেজন, যেজন মালা জপ করতে পারো না, যেজন কর জপ করতে পারো না, অন্তত একটু মনে মনে জপ করো। মনে মনে জপ করলেও গোবিন্দ তোমাকে বলিহারি যাই বলিহারি যাই বলে তোমার কাছে আসবে। আর যদি মালা মালায় নাম করো, সংখ্যায় নাম করো, তুমি হয়ে যদি মালায় নাম জপ করতে পারো, তুমি হয়ে যাবে তার কাছে শালক, শালা। বিচার করে বলবেন, কৃপা করে বলবেন। দুটো চারটে ভজন গান করে গেলাম, টাকাগুলো অর্থগুলো নিয়ে পালালাম, এটা কীর্তন নয় বাবা। বোঝার মতো কথা, বুঝতে হবে, ভাবের কথা, ভক্তির কথা। এ জন্মে কীর্তন কীর্তনিয়া হওয়াটা সার্থক যদি কেউ এই অধমের কথা শুনে একটুখানি ভক্তি পথে আসতে পারে, তবেই কীর্তন জনমটা, কীর্তনিয়া জনমটা সার্থক হবে। ভালো করে বুঝে নিন, এ জগতে সব থেকে কার সঙ্গে প্রিয় সম্বন্ধ?
কি গো বাবা, আজকের কর্তৃপক্ষ সীমন্ত দাস অধিকারী, তিনি হরিনাম যজ্ঞ, এই পূজা অর্চনা, গোবিন্দের ভোগারতির ব্যবস্থা করেছেন, ভক্ত সেবার ব্যবস্থা করেছেন, আত্মীয় বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাইকে ডেকেছেন। বলতে পারবেন ইনার সঙ্গে সব থেকে প্রিয় সম্বন্ধ কার? এ জগতে প্রিয় সম্বন্ধ হলো শালা, মানে শালকের সঙ্গে। শালকের সঙ্গে বন্ধু সুলভ আচরণ করা যায়, আবার ভক্তি সুলভ আচরণ করা যায়, সখা সুলভ আচরণ করা যায়। তাহলে রামকৃষ্ণদেব বলছেন, যে মালায় নাম জপ করবে, সংখ্যায় নাম জপ করবে, ভগবানের কাছে তার সঙ্গে সব থেকে প্রিয় সম্বন্ধ তার সঙ্গে হয়ে যাবে। মালা জপে শালা, কর জপে ভাই। হ্যাঁ, প্রিয় সম্বন্ধের পরেই আর তারপরে সম্বন্ধ হলো ভাতৃপ্রেম, ভাতৃ সম্বন্ধ। যদি তুমি করে জপ করতে পারো, তুমি ভগবানের কাছে ভাই হয়ে যাবে, আহা, সখা হবে, বন্ধু হবে। আর মনে মনে এগুলো যদি না করতে পারো, অন্তত মনে মনে জপ করো। হে ভক্তমণ্ডলী, ভজন সাধন, সাধন ভজন এ জগতে তো কিছুই হলো না। যদি আবার জন্ম পাই, যেন এ জন্মে হরিনাম করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, আর পরের জন্মে জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, তব নাম সরি যেন কাটে চিরকাল। যে ঘরেই জন্ম হোক, যদি হরি ভজনের দেহ পেয়ে হরিনাম করতে পারি, তবেই মানব জনম সার্থক হবে। এইটুকুই আশীর্বাদ করবেন যেন সারা জীবন হরিনাম গেয়ে বেড়াতে পারি। নিতাই গৌরী হরি হরি বল।
হরি হরি বল, হরি হরি বল।
আজ আমরা যে লীলা বিষয় আস্বাদন করব, একটি সুন্দর লীলা বিষয়, শিক্ষা বিষয় লীলা।